হচ্ছে। আমরা এই পরিস্থিতির জন্য প্রস্তুত নই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পরিস্থিতিকে উত্তরণ করার আমাদেরকে তৌফিক দান করুন। আমরা পরস্পর হিংসা বিদ্বেষ পরিহার করি। দ্বীনের অনেকগুলি ক্ষেত্র থাকবে। আল্লাহর রাসূল অনেক বিশাল ব্যক্তিত্ব ছিলেন, তার পক্ষে দ্বীনের প্রতিটি সেক্টরে কাজ করা সম্ভব হয়েছে। কিন্তু আমরা মানুষ হিসেবে দুর্বল, আমাদের সামর্থ্য সীমিত, এই জন্য আমরা দ্বীনের সব ক্ষেত্রে কাজ করতে পারবো না। কেউ ইসলামী রাজনীতি থাকবে, জিহাদ নিয়ে থাকবে, কেউ তালিম, কোরআনের তালিম তাআল্লুম নিয়ে থাকবে, কোরআন সুন্নাহ শিক্ষা দিবে, আর কেউ তাজকিয়া নফস আত্মশুদ্ধির পথে থাকবে। এইভাবে বিভিন্ন সেক্টরে কাজ করবে, কেউ দাওয়াত ও তাবলীগের কাজ নিয়ে থাকবে। প্রত্যেক সেক্টরের লোকেরা প্রত্যেক সেক্টরের লোকদের প্রতি ভালোবাসা আর মহব্বত থাকতে হবে। যারা তাবলীগের কাজ করেন, তারা রাজনীতি যারা করেন তাদেরকে ভালোবাসার দৃষ্টি দেখতে হবে। তারা যদি মনে করেন যারা রাজনীতি করেন তারা গোমরা হয়ে গেছেন, তাহলে ঐক্য হবে না। যারা মাদ্রাসায় আছেন তারা যদি মনে করেন যারা তবলিগ করে তারা খারাপ হয়ে গেছে, যারা যারা জিহাদ নিয়ে আসে, যারা রাজনীতি করেন তারা খারাপ হয়ে গেছে, তাহলে ঐক্য হবে না, ইসলামের স্বার্থ প্রতিষ্ঠিত হবে না। ইসলামকে প্রতিষ্ঠিত করতে হলে সকল মত এবং পথকে ঐক্যবদ্ধভাবে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে ঐক্য হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে অমীয় ঘোষণা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে মজবুত করে ধারণ করো, বিচ্ছিন্ন হয়ো না, সফলতা তোমাদের পদচুম্বন করতে বাধ্য হবে ইনশাআল্লাহুল আজিজ। আজকে আমাদেরকে এই ঐক্যের এই মূল মন্ত্র আমাদেরকে অন্তরে ধারণ করতে হবে। যেভাবে আমরা ইসলামকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ এক, আমাদের রাসূল একজন, আল্লাহ একজন, আমাদের কেবলা এক, আমাদের কোরআন এক, আমাদের সব কিছু এক, সব কিছু আমরা এক একে বিশ্বাস করি, কিন্তু আমরা এত দ্বিধা বিভক্ত কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনুধাবন করার তৌফিক দান করুন এবং দৃঢ় প্রতিজ্ঞ হওয়ার তৌফিক দান করুন। সমস্ত বিভেদ ভুলে গিয়ে আসুন আমরা এক কাতারে দাঁড়াই। আজকে যারা মেহনত করছেন এই, এই দাবি নিয়ে, এই আন্দোলন নিয়ে যারা মাঠে ময়দানে এসেছেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করুন। আমরা যেন সকলকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে আমরা সফল এবং সার্থক হতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার। হৃদয় বিগলিত হয়ে যাচ্ছিল মোহতারামের বক্তব্য শুনে। আল্লাহ মোহতারামকে উত্তম জাযা দান করুন। আমাদের সময় স্বল্প, আমি এখন আহ্বান করব আমাদের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুসলিম ঐক্য বিষয়ক একজন গবেষক ও লেখক ডক্টর আহমদ আব্দুল কাদের মহোদয়কে, স্যারকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে এক মুসলিম দাওয়া কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত এই সেমিনারের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আরবি ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর এবং অন্যান্য আলোচকবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু সময় খুবই কম, একটু পরে আজান পড়বে, কাজেই খুব একটা বক্তব্য রাখার অবকাশ এখানে নেই। ইসলামী ঐক্য নিয়ে আমরা, আমি নিজে অনেক ভেবেছি, শেষ পর্যন্ত দুই হাজার বাইশ সালে একটি গ্রন্থ রচনা করেছি। এখানে আমি অনেক অনেক বেশি তুলে ধরেছি। শেষে আমি চোদ্দোটা প্রস্তাবনা দিয়েছি কী করে ঐক্য করা যায়। ঐক্যের প্রয়োজন এবার কোনো দ্বিমত কারণ নাই, যে অনৈক্য করে সেও বলবে সে ঐক্য চাই, কিন্তু ঐক্য কী করে করা যাবে এটা হচ্ছে মূল কথা। এবার এটাই হচ্ছে আমাদের আলোচনার বিষয় হওয়া উচিত। সম্মানিত সুধীমণ্ডলী, পৃথিবী বর্তমান পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান আছে। পৃথিবীর প্রায় চব্বিশ ভাগ মানুষ মুসলমান বলে দাবিদার। প্রায় অর্ধ অর্ধ শতক মুসলিম রাষ্ট্র আছে। এরপর আমাদের অবস্থা আপনারা সবাই জানেন। দুইশো কোটি মানুষের মধ্যে এখন রাষ্ট্র আছে আমাদের তিনটা ফেরকা আছে বর্তমানে, যাদের রাষ্ট্র আছে বর্তমান যুগে। একটা হচ্ছে আহলে সুন্নাহ, আমরা যারা আহলে সুন্নাহ দাবি করি, এদের আছে প্রায় প্রায় সব রাষ্ট্র এদের। আর চারটি রাষ্ট্র আছে শিয়াদের, Iran, Tajikistan, Iran, Uzbekistan, Lebanon, Bahrain এবং ইয়েমেন। বাহরাইন শিয়া রাষ্ট্র হলেও জনগণ শিয়া, কিন্তু শাসক আবার সুন্নি। আরেকটি রাষ্ট্র হচ্ছে ইবাদি রাষ্ট্র। আপনারা অনেক ইবাদি নাম জানেন হয়তো, ওমান যাকে বলে ওমান, ইবাদি রাষ্ট্র। ইবাদি রাষ্ট্র হচ্ছে প্রাচীন খারেজি সম্প্রদায়ের একটি গ্রুপ ইবাদি, এদের রাষ্ট্র আছে। আর বাদ বাকি সবই হচ্ছে সুন্নি রাষ্ট্র। চারটি পাঁচটি রাষ্ট্র হচ্ছে শিয়া রাষ্ট্র। শিয়াদের মধ্যে আবার ইসনাশারের শিয়া, ইমামিয়া শিয়া রাষ্ট্র হচ্ছে এইগুলোর মধ্যে সবগুলি প্রায় একটি ছাড়া। ইয়েমেন হচ্ছে জাহিদিয়া শিয়াদের বাসস্থান।
আর পৃথিবীতে আর কোনো মাযহাব মসলক কিছু নাই। আর সুন্নিদের মধ্যে আছে চার মাযহাব এখন প্রতিষ্ঠিত, আমরা সবাই জানি হানাফি, শাফি, মালিক, হাম্বলি। কিন্তু এই সুন্নিদের মধ্যে আবার এক মাযহাবের ভিতরে আছে শত শত মসলক। আমাদের বাংলাদেশে, উপমহাদেশে প্রচুর মসলক আছে। প্রধান মসলক হচ্ছে দেওবন্দি মসলক, আর কি হচ্ছে বেরলভী মসলক, এর প্রধান আহলে হাদিস মসলক একটা আছে। এছাড়াও কিছু সুফি ঘরানার কিছু মসলক আছে। আজান তো পড়ে যাচ্ছে, এখন বন্ধ করে দেব, আপনারা জবাব দেন। এখন যদি আমরা ঐক্য করতে চাই, এক উম্মা করতে চাই, তাহলে ধর্মীয়ভাবে আমাদের কিছু কিছু মেনে নিতে হবে। একটা হচ্ছে আমাদেরকে সব মসলককে স্বীকৃতি দিতে হবে, সব মাযহাবকে স্বীকৃতি দিতে হবে, সব ফেরকাকে স্বীকৃতি দিতে হবে। এক মাযহাব এক মাযহাবের বিরুদ্ধে, এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে, এক মসলক আরেক মসলকের বিরুদ্ধে লড়াই যুদ্ধ করলে ঐক্য হওয়ার কোনো সম্ভাবনা নাই। এজন্যই আমাদের বর্তমানে যারা আমরা হজ করতে পারি, হজ আপনারা সবাই জানেন সবাইকে অ্যালাউ করা হয়, একমাত্র কাদিয়ানি বাহাই সম্প্রদায় ছাড়া সবাইকে অ্যালাউ করা হয়। এই জন্য হজে আমরা যদি যারা পারি এদের সবাইকে মুসলমান ধরতে হবে, কাউকে কাফের বলা যাবে না। কারোর আপত্তি থাকতে পারে আমাদের, আমরা একাডেমি সমালোচনা করতে পারি, কিন্তু তাকে ঘোষণা দিয়ে কাফের বলার কোনো অবকাশ নাই। এটা মনে রাখা দরকার, এটা আমার খেয়াল রাখতে হবে, তাহলে ঐক্য করা সম্ভব। আজকে আমাদের কিছু লোক আছে, ইরান যখন পরাজিত হয় তারা খুশি হয়ে যায়, ইরানে যখন আক্রমণ করে আমেরিকানরা মনে মনে খুশি হয়। এটা তো কোনো ইমানদারের লক্ষণ হয় না, কারণ সে হতে পারে তারা মুসলমান দাবিদার, এটা মনে রাখতে হবে। এই জন্যই আমি স্পষ্ট মনে করি প্রথম হওয়া দরকার সমস্ত মসলককে স্বীকৃতি দান করা, সমস্ত মাযহাবকে স্বীকৃতি। এই যে আমরা সবাই মেনে নিয়েছি মাযহাবের স্বীকৃতি আমরা দিচ্ছি। মাযহাবের মধ্যে চারটি মাযহাব আমাদের, শিয়াদের দুইটা মাযহাব আছে, একটা ইমামিয়া আর একটা জাইদিয়া মাযহাব। এরপরে যে আকাইদে নিয়ে লড়াই যেটা হচ্ছে, এই পার্থক্য স্বীকার করতে হবে। আহলে সুন্নাহ যদি আমরা আহলে সুন্নাহ আকাইদা এক হলেও এখানে কিন্তু আশারি আকীদা এবং মাতুরিদি আকীদার পার্থক্য আছে। মাতুরিদি আকীদাও স্বীকৃতি দিতে হবে, আশারি স্বীকৃতি দিতে হবে। এছাড়াও আছে আমাদের সুফি ঘরানার কিছু ধ্যান ধারণা আছে, যারা খাঁটি সুফি এদেরকে স্বীকৃতি প্রদান করতে হবে, এবং সালাফি যারা খাঁটি সালাফি এদের স্বীকৃতি প্রদান করতে হবে। যদি এগুলো আমরা করতে পারি তাহলে আমাদের স্বীকৃতি দিলেই ঐক্যের পথ প্রশস্ত হবে। এটা প্রথম কাজ। তৃতীয় হচ্ছে আমাদেরকে তেহাত্তর ফেরকা হাদিস আপনারা সবাই জানেন, রাসূলুল্লাহ বলে গেছে যে মধ্যে মধ্যে তেহাত্তরটা ফেরকা হবে। এই তেহাত্তর ফেরকা হাদিস বলে কিন্তু আমরা অনৈক্য করি। উদ্দেশ্য রসুলের কী ছিল? সতর্ক করো উম্মতকে, তোমরা বিভক্ত করো না। কিন্তু আমরা এই হাদিসকে ব্যবহার করি এখন সবাই দাবি করি আমি হচ্ছে নাসি ফেরকা আর বাকি সব হচ্ছে জানাই ফেরকা। তাকফির স্বীকৃত সমস্ত মাযহাব, সমস্ত ফেরকা, সমস্ত পথ মতকে আমরা মেনে নেব, কাউকে তাকফির আমরা করবো না। এটা কিন্তু স্ট্রিক্টলি মেনটেন করতে হবে, তাকফির করা যাবে না, কাউকে কাফের বলা যাবে না। আমাদের এই কাফির বলার রেওয়াজ চালু করেছে প্রথম খারিজি সম্প্রদায়, এরা তারা সবাই কাফের। এদের অনুসরণ করে আধুনিক যুগেও কিছু কিছু গ্রুপ ডেভেলপ করেছে, মিশনে জামাত ইসলামিয়া বা যাকে আমরা বলি হিজড়া, এই গ্রুপটা এরা শুরু করেছে। বাংলাদেশেও কিছু কিছু লোক নব্য খারিজি আছে যারা নিজেদেরকে ছাড়া বাকিদেরকে কাফের বলা শুরু করে, এগুলো বন্ধ করতে হবে। এই জন্য আমাদেরকে তাকফির করার যে বিষয়টি, কাফের বলার যে বিষয়টি, এটা বন্ধ করতে হবে। এরপরে দিক হচ্ছে একটা বিষয় মনে রাখতে হবে যে কোনো কোনো মাযহাব বা কোনো কোনো ফেরকাতে যে নিয়ম কানুনটা আছে, যে নিয়মটা অন্য মাযহাবের বা অন্য ফেরকার বিরোধী, এটা প্রকাশ্যে করা যাবে না, প্রকাশ্যে বলা যাবে না। আপনি আপনার কথা বলতে পারেন। এবং আপনারা সবাই জানেন যে উনিশশো উনপঞ্চাশ পঞ্চাশ সালে উপমহাদেশ ওলামায়ে, পাকিস্তান ওলামায়ে কেরাম মিলে একটা সনদ তৈরি করেছিল, এর নাম ছিল বাইশ দফা সনদ। বাইশ দফাতে বলা আছে যে যার যার স্বীকৃত মসলক বা মাযহাব অথবা তার ফেরকা সে শিখাইতে পারবে, সে বাচ্চাকে গড়ে তুলতে পারবে, মাদ্রাসা করতে পারবে, কিন্তু এদের রাইট স্বীকার করতে হবে। এখন আপনি রাইট করার তো এই বোঝায় না যে আপনি আমাকে গালাগালি করবেন। আমাদের গালাগালি করা করা উচিত না, তারা আমাদের গালাগালি করা উচিত না, তবে করা সম্ভব যে গালাগালি শুরু হয়ে যায় ঐক্য করা যাবে না। এখন সামান্য ব্যাপার নিয়ে, বড় ব্যাপার তো পরের কথা, সামান্য বিষয় নিয়ে এখন ওয়াজের ময়দানে গালাগালি করে মাই ফাটিয়ে ফেলা হয়, এগুলো বন্ধ করতে হবে। যদি আমরা বন্ধ করতে পারি, গালাগালি ভাষা বন্ধ করতে পারি, একান্তই সমালোচনা করতে হয়, একান্তই একাডেমিক কথা বলতে, একাডেমিক ভাষায় কথা বলবেন আপনি, এবং ওলামাদের স্যারকে কথাটা বলবেন, জনসমক্ষে পাবলিক ওয়াজের মাহফিলে উত্তেজিত করার মতো কথা বলবেন না। আমাদের সমাজ এমন দাঁড়িয়ে গেছে যে ক্যাম্প করা হবে, ক্যাম্প করা হবে নিয়ে মানুষকে খারিজ করে দেয় মুসলমান থেকে, এই অবস্থা দাঁড়িয়েছে।
এগুলো বন্ধ। আমিন পড়া হবে কি পড়া হবে না এই নিয়ে মারামারি লেগে যায়, ও তো কাটতে কাটতে মুস্তাফের মতো কাজ। এই জন্য এগুলো বন্ধ করতে হবে। গালাগালির ভাষা কোনো অবস্থায় করা যাবে না। যদি আমরা ঐক্য চাই, ঐক্যতা বিশ্বাস করি, আমরা প্রয়োজন মনে করি, তাহলে গালাগালির ভাষা বন্ধ করতে হবে। এবং ওলামায়ে কেরামের নিজস্ব মাহফিলে, ঘরোয়া মাহফিলগুলো আলোচনা করা যেতে পারে, প্রকাশ্যে মাহফিলে করার স্কোপ নাই। এবং ওয়াজ মাহফিলের ক্ষেত্রে মনে রাখতে হবে আমাদেরকে, যাতে আমরা ওয়াজ মাহফিলে অপ্রয়োজনীয় বিতর্কিত কথাগুলো না বলি, দিনের মূল বিষয় আলোচনা করি, মানুষকে দিনের পথে আনার চেষ্টা করি। আর আমার সর্বশেষ কথা হচ্ছে, মাদ্রাসাগুলোতে যে আকাইদের যে কিতাব পড়ানো হয়, এর পড়াতে ক্ষেত্রে এমন ভাব তৈরি করা হয় যে আমরা ছাড়া সব একদম কাফের চলে গেছে, এটা বন্ধ করতে হবে। আমার আকায়েদ শুদ্ধ আমি বলতে পারি, এটা আমার রাইট আছে, আপনি আপনার আকায়েদ শুদ্ধ বলতে পারেন, কিন্তু আমার আকায়েদ যে মানে না সে একদম শেষ হয়ে গেছে এটা বলা আমাদের উচিত নয়। আর যদি আমি মনে করি সে অশুদ্ধ, তারপর আমাকে তার প্রতি ব্যবহার আচরণ ভদ্র হতে হবে, ইসলামী ভ্রাতৃত্ব মেনে চলার চেষ্টা করতে হবে। আমরা কিন্তু আকায়েদ পড়াতে গিয়া এমন ব্যাখ্যা দান করা শুরু করি যে আমাদের আকায়েদ ছাড়া সব আকায়েদই গুমরাহি, এগুলো বন্ধ করতে হবে। আমার আকায়েদকে আমি অবশ্যই সঠিক বলবো, কিন্তু অন্য আকায়েদকে আমি গালাগালি ভাষা প্রয়োগ করা উচিত নয়। আমাদেরকে সবার প্রতি সম্মান রক্ষা করা উচিত, সবাইকে শ্রদ্ধা করা উচিত, তার ঐক্য সম্ভব। তাই সুধী মণ্ডলী, আমার স্পষ্ট কথা হচ্ছে যে উম্মার ঐক্য আমরা চাই, আমাদের সহযোগিতা বাড়াতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে, আমাদেরকে এক উম্মাহ হয়ে আমরা দাবি করি কাবা আমাদের এক, দাবি করি আমাদের কালমা এক, দাবি করি আমাদের ইসলামের মৌলিক ভিত্তিগুলো এক, তাহলে অনৈক্য হবে কেন? অনৈক্য হতে পারে, কিন্তু অনৈক্য কেন্দ্র করে যদি আমরা, আমি শেষ করে দিচ্ছি, যদি আমরা নিজেদের বিরোধ করি তাহলে কিন্তু আমাদের উম্মার জন্য মহাবিপদ ডেকে আনবো আমরা। ইতিমধ্যে উম্মাহ এমন বিপদে পড়েছে, উদ্ধারের সম্ভাবনা অনেক দূর হয়ে যাচ্ছে। আপনার অনুরোধ করবো, আসুন আমরা সবাই মিলে বাংলাদেশে সহ বিশেষ সব জায়গাতে আমরা উম্মার ঐক্যের উপর জোরদান করি। বিশেষ করে ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ হয়, পাবলিককে দোষ দিয়ে লাভ নাই, ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ হতে পারে, এদের মধ্যে বিরোধ তৈরি হয়, স্বার্থ উঠতে উঠতে।